দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সিসিটিভি দেখে চোরকে ধরে এনে উত্তম মধ্যম দিল জনতা। মে মাসের 17 তারিখে আরামবাগ উত্তর রবীন্দ্রপল্লী পৌরসভার 19 নম্বর ওয়ার্ডে এক চোর সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে, যখন সে একটি 10,000 টাকার সাইকেল ও একটি জলের পাম্প চুরি করে নিয়ে যাচ্ছিল। এরপর এলাকাবাসী চোরটিকে ধাওয়া করে ধরে ফেলে এবং তাকে ইলেকট্রিক খুঁটিতে চেন চাবি দিয়ে বেঁধে মারধর করে জিজ্ঞাসাবাদ করে। চোর নিজের দোষ স্বীকার করে জানায় যে পাম্পটি ফেরিওয়ালার কাছে বিক্রি করেছিল আর সাইকেলটি কোথায় বিক্রি করেছে তা বলতে পারেনি। পরে পুলিশ ঘটনাস্থলে এসে ওই যুবককে আটক করে থানায় নিয়ে যায়। দেখুন বিস্তারিত।
এটা করা থাক।
ড্রিঙ্ক ফিঙ্ক করেছে নাকি? এরকমভাবে টলে টলে আসছে মনে হচ্ছে। দেখে মনে হচ্ছে।
আমার তো সব থেকে বড় কথা হচ্ছে ও কাকে ইশারা করছিল আমাদের গ্যারেজের ভেতরে। ও ড্রিঙ্ক ফ্রিঙ্কই করে এসছে মনে হচ্ছে।
দেখছে, দাঁড়িয়ে গেছে।
ওখানে বাইকটাকে দেখলো নাকি?
অনেকক্ষণ ধরে অপারেশন চালিয়েছে।
এই গাড়ি ঢুকছে।
ফরচুনারটা ঢুকছে, হ্যাঁ।
এবারে এর পিছনে পিছনে।
এটা কার গাড়ি?
শান্তনুদার গাড়িটা
এই তো বেরিয়ে গেল, সঙ্গে সঙ্গে আবার ঢুকলো।
আরে না, ওইটা ভিডিওটাকে আগে করলো।
আবার ঢুকলো। এই তো সন্দীপ ঢুকছে। সন্দীপ তো কিছু মনে করতে পারলো না, ওটা সন্দীপ ঢুকছে হয়তো।
হ্যাঁ,
তখন এখানে রাস্তায় দেখা হওয়ার কথা তো, ওই তো কই বললো না যে আমার সঙ্গে দেখা হয়েছিল ওখানটা একটা লাল জামা পরে ওই ব্যক্তিটা ঘুরছিল।
ও থোড়ি না আর নোটিস করেছে অত, কাছ থেকে ফিরে এসে আসছে।
দুপুরবেলা ঘর ঢুকছে, খিদে পেয়েছে।
ও বাঁ দিকে মুভমেন্টটা করছে এই ধার দিয়ে।
কেসটা হয়েছে আজ থেকে 15 দিন আগে। ও 3টে 10-এ এইখানে ঢুকেছে। ঢুকে প্রথমে একটা মোটর আর পরবর্তীকালে একটা সাইকেলকে নিজে চালিয়ে নিয়ে চলে যায়। তারপর থানায় কেস হয়। কেস হওয়ার পর মোটামুটি কদিন কেটে গেল, থানা কোনো স্টেপ নেয়নি। তারপর আজকে যার সাইকেল চুরি হয়েছে সে আমাকে বলল যে কি করা যায়, ঠিক আছে। তারপর আমি চলো আমতলার দিকে একবার ছবিটা, যেহেতু সিসি ক্যামেরা আছে ওখানে, সিসি ক্যামেরা আছে, ছবিটা পাঁচজনকে দেখাই। দেখার পর ওকে মোটামুটি চিহ্নিত করা হলো। চিহ্নিত করে ওর নামটা জানা গেল। জানার পর ওর বাড়ি পর্যন্ত আমরা গেছি। বাড়ি পর্যন্ত যেয়ে ওর বাড়ি ফাড়ি দেখে এসে তারপর বিকাল 4টের সময় ওকে বাড়িতে যেয়ে খুঁজেছি, বাড়িতে খুঁজেও কিন্তু পাইনি। তারপরে রাস্তায় থেকে ওকে টার্গেট করে ওকে তুলে নিয়ে আসা হয়েছে, চিহ্নিত করে। এই যে পায়ে যে ব্যান্ডেজ আছে না, ব্যান্ডেজ মোটামুটি পাশাপাশি সব বললো যে ওর একটা ব্যান্ডেজ আছে দীর্ঘদিন ধরে, ওইটা হচ্ছে চিহ্ন, সেই চিহ্ন থেকে ওকে তোলা হয়।
আপনি নাম ঠিকানা কি জানতে
সুমন, আর তো তোর ঠিকানা, ইয়ে জায়গাটার নাম কি রে?
রঘুনাথ।
রঘুনাথপুর।
কি এর আগে কতটা
এর আগে অনেকবার চুরি করেছে যেটা শুনলাম। পাশাপাশি মানে আপনার সিবিএসসির মানে লোকেশন থেকে আরম্ভ করে ওধারে কারদই পর্যন্ত সবাই বলছে ও বিখ্যাত ধরনের চোর, বিখ্যাত চোর। ওকে থানায় নিয়ে যায়, আবার ছেড়ে দেয়। বহুতবার চুরি করেছে, এই নিয়ে বহুতবার চুরি করেছে।
চাবি তাহলে
হ্যাঁ, ওই জন্য ওকে ওই যে সাইকেলটা থানা থেকে তো কোনো স্টেপ নেয়নি, থানায় তো কেস করা হয়েছে, থানায় স্টেপ নেয়নি, যার জন্য আজকে আমরা তুলে নিয়ে এসেছি। তুলে নিয়ে এসে ওর মুখের কথা বার করে সাইকেলটা খুঁজতে গেছে, আর মোটরটা বলছে 300 টাকা একটা ওই যারা ফেরিওয়ালা ওদিকে বিক্রি করেছে, সেটা এখন বলতে চাইছে না। সাইকেল এটা হচ্ছে দক্ষিণ রবীন্দ্রপল্লী, মানে এটা নিয়ার অল দত্তর ফ্ল্যাট।
এটা কোন জায়গা দাদা? কিসে বেঁধে রেখেছেন?
হুম,
কিসে বেঁধে রেখেছেন?
এটা
কিসে? এটা চেনে বেঁধে রেখেছি।
না, কিসের সঙ্গে এটা?
ইলেকট্রিক থাম্বায়?
না, ইলেকট্রিক থাম্বার না, ইলেকট্রিক থাম্বার কেন হবে?
আপনার নাম দাদা?
আমার নাম Subrata Dutta.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কেন তোমাকে চেন চাবি দিয়ে বেঁধে রেখেছিল?
নেশা নেশা করে একটা সাইকেল নিয়ে চলে গেল।
সাইকেল?
সাইকেল একটা নিয়ে চলে গেল।
বলো বলো।
একটা মোটর একটা সাইকেল নিয়ে চলে গেলো। নেশা করেছিলাম তো, নেশার ঘরেতে নিয়ে চলে, সাইকেলটা কাকু বলে দিয়েছে, দিয়ে দিয়েছে।
কতদিন আগে নিয়ে চলে গিয়েছিল?
মনে নেই অত।
কোথায় বাড়ি তোমার?
আমার রঘুনাথ।
সাইকেলটা কত টাকা বিক্রি করেছিল?
হ্যাঁ?
সাইকেলটা কত টাকা বিক্রি করেছিল?
3000।
কোথায় বিক্রি করেছিল?
এই বসন্তপুরে।
আর মোটরটা?
মোটরটা ফেরে লাগে।
তারপর?
ভাঙাচোরা লোক।
আচ্ছা, তারপর কারা তুলে নিয়ে এলো?
এই কাকুরা।
যে এখন কি করবে? এখন কি করবে?
হ্যাঁ, কাকুরা বললুম তো সাইকেলটা দিয়ে দিচ্ছি।
কিসে করে বেঁধে রেখেছে?
চেনে করে।
তোমার বাড়ি কোথায়?
আর রঘুনাথপুর।
কোন থানা?
আরামবাগ থানা।
আরামবাগ থানা।
কোন গ্রাম পঞ্চায়েত?
আর কে
2 নম্বর মায়াপুর। হ্যাঁ,
আর কেউ ছিল নাকি সঙ্গে?
না।
আপনি একাই ছিলেন?
কি নাম আপনার?
সুমন।
কি?
সুমন ধারা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Cycle এই যে 22 সালে কিনেছি, 27/6/22 2022-এ।
এমনের সাইকেল ওটা।
বললাম বিল আছে আমার কাছে।
কত দাম ছিল সাইকেলটা?
10,000 টাকা।
কবে নাগাদ চুরি হয়েছে?
হ্যাঁ,
কবে নাগাদ চুরি হয় এটা?
এটা 17 তারিখে, মে মাসের 17 তারিখে। সাইকেল প্লাস একটি জলের মোটর।
কিভাবে কি জানতে পারলেন যে দেখতে পান?
প্রথমে সাইকেল পাই না, সাইকেলের সিসিটিভি চেক করতে গিয়ে দেখি মোটর প্রথমে নিয়ে যাচ্ছে, তারপর সাইকেল নিয়ে যাচ্ছে।
দিয়ে তারপর?
তারপর আমরা থানায় জানিয়েছিলাম, থানাতে কোনো অ্যাকশন নেই। তারপর আমরা নিজেদের মতো করে খোঁজ খবর নিয়ে আজকে ধরতে পারি, ওর বাড়ি পর্যন্ত পৌঁছাই।
কোথা থেকে ধরলেন?
একে ধরেছি এই বসন্তপুর আমতলা মোড় থেকে।
দিয়ে এখন তো ধরে রেখেছেন, পুলিশকে খবর দিয়েছেন?
হ্যাঁ, পুলিশে খবর দেওয়া হয়েছে। এখন ওকে জানা হচ্ছে, আমাদের জিনিসটা আমরা পেয়ে গেলেই আমরা ছেড়ে দেবো। আমরা সেটাই খোঁজ খবর আমাদেরকে বললো সাইকেলটা অমুক জায়গায় আছে, কিন্তু এই সাইকেল আমার সাইকেল নয়, যে সাইকেল যার বাড়িতে আছে ওটা আমার সাইকেল নয়, ওটা অন্য কারো সাইকেল। আগে হ্যাঁ, সেখানে গিয়েছিলাম, সেখানে সাইকেল রয়েছে ওই রকমই, কিন্তু ওইটি আমার সাইকেল নয়।
অ্যাড্রেস বলেছিল, সেখানে গিয়েছিলেন?
ওটা হারকিউলিসের আছে, আমার অ্যাভনের সাইকেল। শুধু আমার ডিস্ক ব্রেক, ওটা নর্মাল ব্রেক।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 19 নম্বর।
আপনার নাম দাদা?
পার্থ সামন্ত।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।